মহাজন এইটা ভালো, মহাজন এইটা ভালো, এইটা বলেছে মহাজন ভালো হচ্ছে।
এইটা
এইটা
ভায়োলেট কালার ভালো লাগে।
ভায়োলেটটা এটা আছে রে, এই এটাও তো ভালো দেখতে,
এইটা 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 ভালো,
কারণ আমার বাড়িতে পুজো হয় বিগত 22 বছর ধরে।
এটাও ভালো লাগছে রে।
এইটা এইটা এইটা
তাই সেখানে ঠাকুর পুজো হয়েছে। দেখো সমস্ত এখানে প্রতিমা রয়েছে।
এটা
তোমাদের কয়েকটা ঠাকুর পছন্দ হয়েছে, তার মধ্যে নিয়ে যাব।
900। ওইটা আর ওইটা তো এক না, কিন্তু ভালো লাগছে না মুখটা, দারুণ।
কয়েকটা মূর্তি দেখাচ্ছি, দেখো কত সুন্দর দেখতে এখানে।
কোন
এই যে আমার ভাইপো, তাকে নিয়ে আমি এসেছি এখানে ঠাকুর কিনতে।
কিন্তু মায়ের মুখটা চকচকে কম।
তো মহাজনের তো ভায়োলেটটা পছন্দ হয়েছিল।
এই এখন ছোট সদস্য বাড়ির মধ্যে, ওই আজকে পছন্দ করে নিয়ে যাবে ঠাকুর।
এই ননি, এইটাও তো ভালো দেখ, এই যে এটা ভালো না এটা?
মোটামুটি অনেক পছন্দ হয়ে গেছে। এই দেখো ঠাকুর নিয়ে চলে এসেছি। এবার ঠাকুরের মূর্তিটা দেখাবো, আর মূর্তিটা দেখে তোমরা বলবে যে কেমন হয়েছে ঠাকুরের মূর্তিটা।
বসিয়ে দাও ওটা, ঠিকঠাক করে বসাবে।
আর আমার আগে থেকেই কিন্তু ব্যাকগ্রাউন্ডটা সাজানো হয়ে গেছে। দেখো কেমন লাগছে, অবশ্যই কিন্তু তোমরা বলবে। দাঁড়াও পুরো কাপড় এটাকে খুলি আগে, তারপরে বুঝতে পারবে। প্লাস্টিকের কভারটা খুলে দিই, তাহলে বোঝা যাবে কেমন মূর্তিটা হয়েছে দেখতে। খুব সুন্দর লাগছে কিন্তু মূর্তিটার পিছনে ব্যাকগ্রাউন্ডটাও বেশ ভালো সাজানোই হয়েছে। যাই হোক, ভালো লাগছে। আগামীকাল মানে আজকে ভিডিওটা পোস্ট করছি, কিন্তু গতকাল এসছে ঠাকুর। আর সকালবেলা কালকে উঠেই কিন্তু পুজোর সমস্ত জোগাড়যন্ত্রী শুরু করে দিতে হবে।
লাল শালু দিয়ে আলতা
অনেক রাত্রি পর্যন্ত কাজকর্ম করার পরে কিন্তু সকালবেলা এখন পুজো হবে, তার জোগাড় সব হয়ে গেছে, ব্রাহ্মণও এসে গেছে। এই যে এখন ঘট স্থাপন করছে, বাকি সমস্ত কিছু রেডি করে দেয়া হয়েছে। আর এদিকে আমার মা ওপাশে রয়েছে, আমার মা, ভাইয়ের বউ সবাই আমরা থাকি। সবাই মিলে না করলে তো একটা পুজো তো কমপ্লিট করা যায় না, একা সবাই মিলে একসঙ্গে কাজটা করছি, তাতে কিন্তু তাড়াতাড়ি এবং খুব ভালোভাবে কাজ সম্পন্ন হয়ে যাবে। পুজো বসে যাবে এবার একটু পরেই। মোটামুটি পুজো প্রায় শেষের পথেই, আরতি হয়ে যাচ্ছে, এরপরে হোম হবে, পুষ্পাঞ্জলি হবে, তারপরে কিন্তু পুজো শেষ হয়ে যাবে। পুজো শেষ হয়ে গেছে। সকালের জলখাবারে আজকে ছিল ঘুগনি, মুড়ি আর ছিল সিঙ্গারা। এই দিয়ে আজকে কিন্তু জলখাবার সারা হচ্ছে।
ও মঞ্জুদি, মঞ্জুদি এসো গো, মুড়ি ঘুগনি খাও।
দুপুরে আরও খাবার দাবার হবে। সবাই মিলে আনন্দ করে এখন খেতে বসেছি। সবাই মিলে একসাথে থাকা খাওয়ার কিন্তু মজাই একটা আলাদা।
কজন?
এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরের জন্য রেডি করা হচ্ছে। দুপুরে যে রান্নাগুলো হবে তার আনাজ কাটছি, চটজলদি এবার দুপুরে খাওয়া রেডি করতে হবে। সরস্বতী পুজোর দিনটা কিন্তু খুব আনন্দের একটা দিন। এদিকে রান্না বসে গেছে, আর এই যে প্রচুর কাজের চাপের জন্য এই ভদ্রলোক কাজ করছে এখন, আমাকে সাহায্য করে দিচ্ছে।
এই যে বাড়িতে সরস্বতী পুজো হয়েছে, প্রচুর কাজের চাপ, সবাই মিলে আমাকে হেল্প করছে যদিও। এই যে তার মধ্যে ইনি একজন বাসন মাজার কাজ করছেন, বাসন ধোয়ার।
সকলে মিলে হাসি মজায় কিন্তু সরস্বতী পুজোটা কাটাচ্ছি।
দেখ পিঙ্কি,
আর একজন এসে গেছে,
দেখেছিস
তোমাকে দিয়ে কাজ করাচ্ছে তাই বলছো?
মেকআপ তুলে চলে এসছে এবার।
কি করবে বল, আমাকে দিয়ে এই সব সমস্ত কাজ করাচ্ছে, এই কাজগুলো আমাকে দিয়ে করাচ্ছে, এগুলো কি ভালো হচ্ছে?
মেকআপ নো মেকআপ।
হ্যাঁ, একদম ভালো হচ্ছে।
ভীষণ ভালো হচ্ছে। বাড়িতে পুজো, ছেলে মেয়ে উভয়ে কাজ করতে হবে, একা একা করলে হবে না।
আমার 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 মতের বিরুদ্ধে গিয়ে এই কাজগুলো আমাকে দিয়ে করিয়ে নিচ্ছে।
আচ্ছা,
ভালো কাজ তো দিয়ে
এইগুলো কাজ কি হবে জানি না
এরপরে হচ্ছে ঘর মোছা আছে, ঝাঁট দেওয়া আছে, অনেক কাজ আছে।
বাসন মাজা খাওয়ার পরে।
বাবা। হ্যাঁ, তো পৌরসভার লোক আছে, আসবে।
খাওয়ার পরে বাসন মাজা।
দুপুরে আজকে রান্না হয়ে গেছে, খিচুড়ি হয়েছে, আর তার খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য হয়েছে ছ্যাঁচড়া। এই সময় কিন্তু খুব ভালো শীষ পালন পাওয়া যায়। ছ্যাঁচড়া হয়েছে, তার সঙ্গে হচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, আর সরস্বতী পুজো মানে কিন্তু অবশ্যই কুলের চাটনি, তার সাথে হয়েছে কুলের চাটনি। বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। একটা ছোট্ট ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম, যেহেতু সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি তাই এটাও তুলে ধরলাম। বাড়ির সকলে মিলে খুব আনন্দের সাথে সরস্বতী পুজোটা কাটালাম, তোমরাও খুব ভালোভাবে কিন্তু আজকের দিনটা কাটাও।